আমি টমেটো সসটা তৈরি করে নিচ্ছি একদম সহজভাবে। সবাই কিন্তু আমার ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো সস বানাবো। টমেটো সস বানানোর জন্য আমি এখানে পাকা টমেটো নিছি, 2 কেজি আমি টমেটো নিছি। একটু পাকা টমেটোটা নিলে বেশি ভালো হয় সসটা বানানোর জন্য। টমেটো আমি ভালো করে ধুয়ে নিছি। আমি এরকম ফালি করে নিছি টমেটো। মাঝে যে সবুজ অংশটা, এটা আবার আমি কেটে ফেলিয়ে দিব। এই যে মাঝের সবুজ অংশটা যে আমি কেটে ফেলে দিছি, এই সবুজ অংশটা কেটে ফেলে দিলে কি হয়, টমেটো সসটা বেশি দিন ভালো থাকে, না হলে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই আমি সবগুলো টমেটো এরকম করে আমি কেটে নিব। একদম সহজভাবে কিন্তু আজকে আমি টমেটো সসটা বানিয়ে দেখাবো। আমার ফুল ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে যে মাঝে যে অংশটা, সবুজ অংশটা, এটা আমি কেটে ফেলে দিছি। এখন আমি এটি সিদ্ধ করে নিব। আমি খুব ভালো করে টমেটোটি খুব ভালো করে আমি সিদ্ধ করে নিব। তেঁতুলটা আমার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বাইর করে পরে আমি পানির মধ্যে ভিজায় রাখছি। আমার তেঁতুলটা একটু পুরান, মানে এই জন্য একটু কালো দেখা যাইতেছে। তেঁতুলটা আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত আমি ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর তেঁতুলটা আমি ভালো করে ভিজে গেছে। এখন আমি হাতে ভালো করে চিপে পরে বিচিটা আমি ফালাইয়া দিব। এরকম করে পরে ফেলিয়ে দিব। টমেটো আমি সিদ্ধ করে নিছি, একদম নরম হয়ে গেছে কিন্তু। টমেটোটা আমি ভালো করে ব্লেন্ডার করে নেব। আমি টমেটো ব্লেন্ডার করে একটা চালনি দিয়ে ভালো করে চেকে নিছি। আর এই যে তেঁতুলটাও ভালো করে চেকে নিছি আমি। সসটা আমি এখন তৈরি করে নিব। টমেটো ব্লেন্ডার করে রাখছিলাম, এটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। তেঁতুল দিয়ে দিলাম আমি 2 চামচ। আর পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
যেরকম টক খাবেন সেরকম টকটা দিবেন, যে যেরকম টক ভালো লাগে। আমার কাছে টক একটু ভালো লাগে, এই জন্য একটু বেশি দিছি তেঁতুলের টকটা। এরকম আমি 20 থেকে 25 মিনিট আমি জাল করে নেব। 3 চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে টমেটো সসটা বেশি দিন ভালো থাকে, নষ্ট হয় না। আমি টমেটো সস দিয়ে দিলাম 2 চামচ। টমেটো সসটা দিলে একটু ঘ্রাণটা একটু অন্যরকম আসে, ভালো লাগে। আমি এই টমেটো সসটা দিয়ে দিলাম। দেওয়া ভালো করে নাড়াচাড়া দিব। টমেটো আমি সিদ্ধ করার সময় পানি একদম কম দিছিলাম, এই জন্য আমার সসটা আমাদের কিন্তু বেশি পানি ওঠে নাই, তাই বেশিক্ষণ আর জাল দেওয়া লাগতো না। প্রায় আমার সসটা ঘন হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল দিলে আমার সসটা হয়ে যাবে। আমার সসটা প্রায় হয়ে গেছে। এখনও কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিছি না, একটু চেক করে দেখাইবো। এটা নিয়ে নিচ্ছি একটা প্লেটে। যে দেখেন গড়া যাইতাছে, সামনে দিয়ে কিন্তু পানি যাইতাছে। এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিছি, নিয়ে 2 চামচ পানি দিয়ে গুলে নিছি। এখন এটা দিয়ে দিছি, দিয়ে এবার লাড়াচাড়া দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু সাথে সাথে লাড়া দিতে হইব, নাহলে কিন্তু দলা পাকায়া যাইব। কর্নফ্লাওয়ারটা দিয়ে সাথে সাথে লাড়া দিয়ে দিলাম। একটা প্লেটে নিছি, দেখেন আমার এটা কিন্তু একদম হয়ে গেছে। সামনে দিয়ে কিন্তু কোনো পানি আসতেছে না, পানি গড়ে আসতেছে না। টমেটো সসটা আমার রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। চুলাটা এখন বন্ধ করে নেব। বন্ধ করে সসটা আমি ঠান্ডা করে নেব। আমি টমেটো সসটা তৈরি করে নিচ্ছি। সসটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগতেছে, আর এই সসটা খেতেও কিন্তু ভীষণ মজা। আমার ভিডিওটা দেখবেন, অনেক সহজভাবে কিন্তু সসটা আমি তৈরি করে নিছি।